হোয়াটসঅ্যাপ এখন কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটি উপার্জনের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। সামান্য দক্ষতা ও সঠিক কৌশল জানা থাকলে এই অ্যাপ ব্যবহার করেই মাসে লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। এই আয়ের প্রধান ক্ষেত্রগুলো হলো নিজের হাতে তৈরি পণ্য বা খাবার বিক্রির জন্য হোয়াটসঅ্যাপ বিজনেস ব্যবহার করে একটি উদ্যোক্তা ব্যবসা শুরু করা এবং ফ্লিপকার্ট বা অ্যামাজনের মতো সাইটগুলোর পণ্যের অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করে কমিশন পাওয়া। এই দুটি উপায়ে বড় একটি নেটওয়ার্ক তৈরি করতে পারলে ভালো পরিমাণ টাকা রোজগার করা যায়। অন্যান্য আয়ের পথগুলোর মধ্যে রয়েছে ডিজিটাল মার্কেটিং। গ্রুপ ও কমিউনিটি ম্যানেজমেন্টে অভিজ্ঞতা থাকলে ছোট ব্যবসা বা নতুন স্টার্টআপগুলোর প্রচারমূলক কন্টেন্ট শেয়ার করে উপার্জন করা সম্ভব। এছাড়াও মেটার নতুন চ্যানেল ফিচার ব্যবহার করে আপনি ভ্রমণ, রান্না বা প্রযুক্তির মতো আপনার আগ্রহের বিষয়ে কন্টেন্ট তৈরি করে নিজস্ব চ্যানেল খুলতে পারেন। চ্যানেলে পর্যাপ্ত ফলোয়ার থাকলে ব্র্যান্ড স্পন্সরশিপ বা বিজ্ঞাপন থেকে আয় করা যায়। আপনার যদি কোনো বিশেষ দক্ষতা থাকে, যেমন গ্রাফিক ডিজাইন বা ভাষা শিক্ষা, তবে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে অনলাইন প্রশিক্ষণ বা ক্লাস পরিচালনা করে সহজেই অর্থ উপার্জন করা সম্ভব। এই সমস্ত ক্ষেত্রে সফল হতে হলে দ্রুত ও স্মার্টভাবে গ্রাহকদের সঙ্গে যোগাযোগ রাখা এবং পেমেন্টের জন্য সহজ পদ্ধতি ব্যবহার করা জরুরি। স্মার্টফোন ও ইন্টারনেটের সঠিক ব্যবহারে হোয়াটসঅ্যাপই হতে পারে আপনার নির্ভরযোগ্য আয়ের উৎস।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।